আসেন প্রথমে শাব্দিকভাবে বিশ্লেষণ করি শবে বরাত অর্থ কি। দেখেন, শবে বরাত এটা কোনো হাদিসে নাই। এই কারণে অনেকে মনে করে যে শবে বরাত তো হাদিসে নাই। আসলে শবে বরাত হাদিসে নাই, শবে বরাত এটা আমাদের বানানো কথা। সব কথাটা ফার্সি, ফার্সি শব্দের অর্থ হলো, সব মানে অর্থ হলো রাত্র। আমরা যে বাংলাতে বলি রাত, এটার ফার্সি শব্দ হলো সব। তাহলে সব শব্দের অর্থ কি? রাত। আর বরাত মানে হচ্ছে মুক্তি। বরাত শব্দটা আরবি, বরাত শব্দের অর্থ মুক্তি। তাহলে এই জায়গায় দুইটা শব্দ মিলা হয়েছে, ফার্সি এবং আরবি, এই দুই শব্দ মিলা হয়েছে শবে বরাত। তাহলে শবে বরাত অর্থ হচ্ছে কি? মুক্তির রজনী, মুক্তির রাত। এটা মুক্তির রাত কেন হলো? কারণ হচ্ছে এই রজনীতে, এই রাতে আল্লাহ অসংখ্য অসংখ্য গুনাহগারদেরকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং অসংখ্য অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে মুক্তি পাবে, গুনাহগাররা মুক্তি পাবে, জাহান্নামীরা মুক্তি পাবে, এই কারণে এই রাতটাকে বলা হয় মুক্তির রাত।
সুবহানাল্লাহ।
তবে শবে বরাত হাদিসে নাই, কিন্তু অন্য ভাষায় আছে। হাদিসের ভাষা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। যারা বলে যে শবে বরাত নাই, হ্যাঁ ঠিক আছে, শবে বরাত হাদিসে নাই, কিন্তু হাদিস আছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে এই যে আমরা পাইলাম হাদিসের ভাষা, তাহলে শবে বরাতকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, মানে হলো শাবানের, শাবান মাসের অর্ধেক মাসে কি এই রজনীটা আসে, চোদ্দ তারিখে দিবাগত রাতে। তাহলে এ হচ্ছে শাব্দিক বিশ্লেষণ। তাহলে শবে বরাত অর্থ কি? মুক্তির রাত, মুক্তির রজনী। এবার আসেন শবে বরাত সম্পর্কে ফজিলত শুনি হাদিস থেকে। عن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. হাদিসটা এসেছে আর তারগিব ও তারহিব এর পনেরোশো বাহান্ন এবং বিয়াল্লিশশো পনেরো, সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, এবং সুনান ইবনে মাজার তেরোশো নব্বই, মুসান্নাফ ইবনে আবু শাইবার তিরিশ হাজার চারশো উনআশি। তার মানে এতগুলো হাদিসের কিতাবে এই হাদিসটা আসছে শবে বরাত সম্পর্কে। তাহলে যারা বলে যে, অনেকে বলে শবে বরাত এটা এত আমলের কিছু নাই, তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয় শবে বরাত আসলে আমলের একটা রজনী। হ্যাঁ, নফল ইবাদত, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য যারা আমল করেন না তাদেরকে আমরা বলবো না জোর করে যে আমল করেন, যারা আমল করে তাদের কি কি বাধা দিবেন না, যেহেতু হাদিসের মধ্যে অনেক ফজিলত পাওয়া যায় শবে বরাত সম্পর্কে।
আসুন এবার এই হাদিসের আগে অনুবাদটা শুনি, বাংলা অনুবাদটা শুনি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন শাবানের রজনী আসে তখন আল্লাহ তাআলা বান্দাদের দিকে রহমতের দৃষ্টি দান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এসে যান, বান্দাদের প্রতি একটা রহমতের দৃষ্টি দিয়ে তাকান। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন ফায়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত বান্দাদেরকে আল্লাহ তাআলা তখন অগণিতভাবে ক্ষমা করতে থাকেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহর যত সৃষ্টি আছে, যত মুমিন মুসলিমরা আছে, এই রজনীতে যারা ইবাদত করবে তাদেরকে পাইকারি হারে আল্লাহ তাআলা ক্ষমা করতে থাকেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই রজনীতে সকলকে পাইকারি হারে অসংখ্য অসংখ্য গুনাহগারদেরকে মাফ করবেন, ক্ষমা করবেন, তবে কয়েকটা লোক ছাড়া। এটা হাদিসে বলতেছে। তবে এক নম্বর হচ্ছে ইল্লা লিমুশরিকিন, মুশরিকদেরকে আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করবেন না। জোরে বলি নাউযু বিল্লাহ। এবার মুশরিক কারা? মুশরিক হচ্ছে যে আমাদেরকে আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এখন যদি কেউ সেই আসল আল্লাহকে বাদ দিয়ে নিজের হাতে কোনো একটা আল্লাহ বানায়, নিজের হাতে কোনো স্রষ্টাকে বানায়, আর সেই স্রষ্টার ইবাদত করে, আসল আল্লাহকে ছাড়া নকল নিজের হাতে বানানো আল্লাহকে যদি কি ইবাদত করে, এটাই হলো শিরক। তাহলে এইসব লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ স্বয়ং আল্লাহ তাআলা যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহকে ছাড়া যদি অন্য আল্লাহকে আমরা ইবাদত করি, তাহলে আল্লাহ কি এটা পছন্দ করবেন? আল্লাহ বলেন সব গুনাহ আমি মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি কখনো মাফ করব না। যে আমি আমি আল্লাহ আসল অরিজিনাল আল্লাহকে বাদ দিয়ে নিজেদের হাতে বানানো আল্লাহকে যারা ইবাদত করবে তাদেরকে আমি ক্ষমা করব না। দেখেন, এটার একটা উদাহরণ এভাবে হয়, একজন স্বামী ধরেন তার স্ত্রী রান্না বান্নাতে ত্রুটি করলো, হ্যাঁ ঘর ভালো গুছায় রাখে না, তাহলে কি স্বামীটা স্ত্রীকে তালাক দিবে এসব ত্রুটির জন্য? ধরেন একদিন রাঁধতে যায় নুন হয়েছে না ভালো করে, তাহলে আপনি বলতে পারেন যে আমার খাবারটা তো মজা হয়েছে না, নুন হয়েছে না একদিন, এজন্য তালাক দিয়ে দিবেন? দিতেন না, ঠিক না? কিন্তু যদি আপনার স্ত্রী অন্য কোথাও সম্পর্ক করে, আপনি যদি সেটা দেখেন, তাহলে কি আপনি স্ত্রীকে ক্ষমা করবেন? তাহলে স্ত্রীর প্রতি শুধু একমাত্র আপনার হক, পৃথিবীতে আর অন্য কোনো পুরুষের হক নাই। তাহলে আপনার হক যদি, স্বামীর হক যদি অন্য কাউকে দেন, তাহলে আপনি স্বামী হিসাবে এটা কি সহ্য করবেন? করবেন না, মানবেন না, ঠিক না?
ঠিক তদ্রূপ একই উদাহরণ, আল্লাহ তাআলা আমাদেরকে আসল সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, যে আল্লাহকে আমরা দেখতে পাই না, যে আল্লাহর কি নাই কোনো আকার আকৃতি নাই। আমরা এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহর কোনো আকৃতি দেখতে পারবো না। একমাত্র যখন আমরা জান্নাতে যাব, যখন আমাদের তখন শক্তি থাকবে, পাওয়ার থাকবে, জান্নাতি পাওয়ার, তখন আল্লাহকে আমরা দেখতে পারবো। কিন্তু এই দুনিয়ার চোখ দিয়ে কখনো আল্লাহকে দেখতে পারবো না। এই জন্য আসল আল্লাহকে বাদ দিয়ে যদি নকল আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ বলেন এই যে আমার আল্লাহ তো বাদ দিয়া অন্য আল্লাহকে তুমি গ্রহণ করছো, এটা আমি ক্ষমা করব না। যেভাবে একজন স্বামী তার স্ত্রীকে অন্যের হক অন্যের কাছে যদি যায় সে ক্ষমা করে না, ঠিক আল্লাহ বলেন আমি আসল আল্লাহকে বাদ দিয়ে যারা নকল আল্লাহর কাছে যায় তাদেরকে আমি ক্ষমা করব না। তাহলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শবে বরাতের রজনীতে আল্লাহ সকল বান্দাকে ক্ষমা করবেন, শুধু মুশরিক যারা তাদেরকে ক্ষমা করবেন না। এখন দেখেন মুসলিমরা কিন্তু মুশরিক আছে, একজন মুসলিম সেও কিন্তু মুশরিক হয়। কিভাবে হয় জানেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে অনেকেই তরিকাপন্থী লোক, আমরা হক্কানি পীর সাহেবদের কাছ থেকে সহবত আনি, আমল শিখি। কিন্তু কিছু কিছু পীর সাহেবগণ আছেন যারা তার মুরিদরা কি তাকে সেজদা করে। আল্লাহ তাআলা ভালো জানেন ওই পীর সাহেব কি তার জ্ঞান রাখেন কিনা, মুরিদরাও কি কোরআন হাদিসের জ্ঞান রাখে কিনা। আল্লাহ তাআলার নবীর সরাসরি আদেশ যে একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করার অনুমতি নেই। কোন মুসলিম যদি যেটা আল্লাহর হক সেজদা একমাত্র কাকে করতে হয়? আল্লাহকে। এখন এই সেজদা যদি মানুষকে করেন তাহলে আপনি আল্লাহর সাথে মানুষকে শরীক করে দিলেন, মানুষকে আল্লাহ বানাই দিলেন, আপনার ঈমান শেষ, আপনি মুশরিক হয়ে গেলেন। ঠিক তদ্রূপ একমাত্র সন্তান ধন সম্পদ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি মানুষের কাছে গিয়ে বলেন ও বাবা যান আমাকে সন্তান দেন, এই যে আল্লাহর হকটা মানুষের দিকে দিয়ে দিলেন, সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ, ঠিক কিনা? তাহলে এই বিশ্বাসটা যদি আপনার থাকে যে একজন মানুষের সন্তান দিতে পারে, তাহলে কি আল্লাহর সাথে শরীক করে দিলেন। তাহলে মুসলিম হওয়ার পর মানুষ মুশরিক হয়ে যায়। আল্লাহর কোনো ক্ষমতা যদি মানুষের ভিতরে সে দিয়ে দেয় তাহলে সেও মুশরিক হয়ে যাবে। তো এই জন্য কখনো যে কাজগুলো শিরক আল্লাহর সাথে হয়ে যায়, আল্লাহর সাথে সদৃশ্য হয়ে যায়, ওই কাজগুলো করা যাবে না। আল্লাহর সাথে কখনো শরীক করা যাবে না। এক আল্লাহ, তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ, ওনার সাথে পৃথিবীর কারো তুলনা হয় না। কোন সাহাবায়ে কেরাম নবীকেও কি কখনো সেজদা করেন নাই। আল্লাহর পরে যে নবীর স্থান, যে নবী সর্বশ্রেষ্ঠ, সেই নবী কি কখনো কোন সাহাবাইকে সেজদা করার অনুমতি দেয় নাই।
তাহলে আমরা তো মানুষকে, পীর সাহেবকে কিভাবে সেজদা করব? স্বয়ং আমাদের নবীকে তো আমরা সেজদা করতে পারি না, ঠিক না? সাহাবা একরাম নবীকে কখনো সেজদা করেন নাই। যাই হোক, এদিকে আর পারবো না। তাহলে এই শবে বরাতে আল্লাহ কাকে মাফ করবেন না? এক নম্বর মুশরিক যারা, মুশরিকদেরকে আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর আসেন আও মুশাহিন। নবীজি দুই নম্বর বলেন মুশাহিন যারা, মানে যারা হিংসুক এবং বিদ্বেষকারী, তাদেরকেও এই রজনীতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যাদের ভিতরে হিংসা পুষিয়ে রাখছে, বিদ্বেষ পুষিয়ে রাখছে, এই রজনীতে তারা হতাশ হবে, তারা আল্লাহর দরবার থেকে মাফ পাবে না। দেখুন হিংসুক কারা কারা, বিদ্বেষ কারা কারা। এক নম্বর হচ্ছে আত্মীয়দের প্রতি যারা হিংসা করে, যারা আত্মীয়ের প্রতি সবসময় হিংসা করে, আয় হ্যাঁ করে এত বড় লোক হইলো, হ্যাঁ করে এত পয়সাওয়ালার মালিক, তার কেন এত টাকা, এভাবে অনেকে হিংসা করে না। এই হিংসাটা রাখা যাবে না যদি শবে বরাতে আপনি আল্লাহর কাছে মাপ পেতে চান। নবীজি বলেন মুশাহিন, যে হিংসা এবং বিদ্বেষকারী, সে ওই রজনীতে আল্লাহর কাছ থেকে মাপ পাবে না, এই বরকতটা পাবে না। এক নম্বর কি, আত্মীয়দের প্রতি যারা হিংসা রাখে, এই হিংসা মন থেকে ধুয়ে মুছে ফেলে দিবেন। দুই নম্বর হচ্ছে কোন আত্মীয়র সাথে, কোন পরিবারের কারোর সাথে রাগ করে তিন দিনের বেশি কথা না বলে যদি থাকে, এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। দেখেন ইসলাম ধর্মটা কত সুন্দর। ইসলাম ধর্ম চায় সব দিকে যেন সে সুন্দর থাকে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সুন্দর, মিউচুয়াল ভাবে মিল মিশে যেন সে বসবাস করে। তো নবীজি বলেন যারা পরিবারের সাথে আত্মীয়ের সাথে রাগ করে তিন দিনের বেশি কথা বলে না, চুপ করে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তিন নম্বর হচ্ছে যারা মানুষের জন্য সবসময় বদ দোয়া করে, খারাপ দোয়া করে, হ্যাঁ ধ্বংস হোক, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং হ্যাঁ মাথার উপরে পড়ুক, হ্যাঁ টাকা হ্যাঁ মাথার উপরে পড়ুক, এভাবে বদ দোয়া দেয়। এই বদ দোয়া দেয় যারা দেয় তাদেরকে নবীজি বলেন আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবে না। তারপরে হচ্ছে যে মানুষকে, একজন মানুষ ভুল করছে, তার কাছে ক্ষমা চাইতেছে, ক্ষমা চায়, সে ক্ষমা করে না, এই লোকদের প্রতি আল্লাহ রহমতের দৃষ্টি দেবেন না। তারপরে আরেকটা হচ্ছে যে পরিবারের সাথে সমাজের সাথে যারা শত্রুতা রাখে, যে হ্যাঁ পাইলে আমি খুন করে নামু, হ্যাঁ পাইলে মার্ডার করে নামু, হ্যাঁ পাইলে আমি মুরামু, হ্যাঁ এরকম যারা শত্রুতা পোষণ করে, আল্লাহর নবী বলেন এই রাতে আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। যারা মানুষকে ভালোবাসে না তারা আল্লাহকে কি ভালোবাসবে, ঠিক না? তো নবীজি বলেন মুশাহিন, যারা হিংসা বিদ্বেষ এই রাতে রাখবে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, রহমতের দৃষ্টি দিবেন না। এই জন্য এই রজনীতে ইবাদত করার আগে এই সমস্যাগুলো সবাই সলভ করে নেবেন। আত্মীয়তার সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সুন্দর রাখবেন। তারপরে নবীজি বলেন আত-তারগীব ওয়া তাহরিবের অপর হাদিস আটত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, অ্যাপসের মধ্যে যদি যা সার্চ দেন, হাদিসের অ্যাপস অ্যাভেলেবেল, আপনারা সার্চ দিয়ে দিয়ে পড়বেন, অনেক বিস্তারিত অনেক হাদিস আছে, সব হাদিস তো জুমায় আলোচনা করা যায় না, কিছু নিজের অপরাধ চেষ্টা করবেন, হাদিস ঘাটাঘাটি করবেন, পড়বেন। যদি আপনি আটত্রিশশো পঁয়তাল্লিশ নম্বরে হাদিস সার্চ দেন তাহলে আরেকটা হাদিস আসবে। ওই জায়গায় নবী সাল্লাল্লাহু আরো কয়েকটা শ্রেণীর নাম বলেছেন, যারা খুব কৃপণ, অনেক সম্পদ আছে, সে পরিবারের জন্য ব্যয় করে না, নিজের জন্য ব্যয় করে না, নিজেকে ভালো খাওয়ায় না, পরিবারকে খাওয়ায় না, এই কৃপণদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ রহমতের নজর দিবেন না। তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা সবসময় গিরার নিচে কাপড় পরে, এই হাদিসে আসছে যে পায়ের যে টাকনু আছে, টাকনুর নিচে যারা সবসময় কাপড় পরিধান করে তাদের প্রতিও আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না। আর টাকনুর নিচে কাপড় পরিধান করাটাও হারাম, এটা পুরুষের জন্য সবসময় হারাম। পুরুষের জন্য সতর হচ্ছে যে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা এবং টাকনুর উপরে পরা, আর মহিলাদের জন্য একবারে টাকনু সব পা ঢেকে ফেলা, আর পুরুষদের জন্য পায়ের যে টাকনু আছে তার উপরে কাপড় পরা, তার নিচে পরা নবীজি নিষেধ করেছেন। যদি নিচে পড়ে ওই জায়গাটা জাহান্নামে যাবে। যাই হোক, তো এই রজনীতে যারা টাকনুর নিচে কাপড় পরবে আল্লাহ তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না। আরেকটা হচ্ছে যারা পিতামাতাকে খেদমত করে না, পিতামাতার অবাধ্য হয়, তাদের প্রতিও কি আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। তাহলে পিতামাতার সাথে মনোমালিন্য শেষ করে নেবেন। তারপরে লাস্টেরটা হচ্ছে যারা মদ পান করে, এই রজনীতে যারা মদ পান করবে, নেশাগ্রস্ত থাকবে, তাদের প্রতি আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। তাহলে এ হচ্ছে দুইটা শ্রেণী, এক নম্বর হচ্ছে মুশরিক, আর দুই নম্বর হচ্ছে হিংসা বিদ্বেষ পোষণকারীদেরকে আল্লাহ এই রজনীতে ক্ষমা করবেন না বা রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আর বাকি যারা এই সমস্যাগুলো থাকবে না, আল্লাহ তাআলা আল্লাহ নবী বলেন ফায়াগফিরু লি জামিআ খালকিহি, তাদের সমস্ত গুনাহগুলো এই রাতে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এবার আসেন পরের হাদিসে যাই। জামে তিরমিজির সাত হাজার উনচল্লিশ এবং সুনান ইবনে মাজার তেরোশো উনআশি উননব্বই নম্বর হাদিস। হাদিসটা বর্ণিত হয়েছে আমাদের আয়েশা থেকে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد شعر الغنم। আম্মা জান আয়েশা বলেন, আমি একদা দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে নেই। তখন আমি খুঁজতে থাকলাম আল্লাহর নবী কোথায়, দেখি আল্লাহর নবী জান্নাতুল বাকিতে আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করছেন। তখন আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে দেখে বললেন, ও আয়েশা, আমি কি আল্লাহ এবং আল্লাহর রাসূল কি তোমার উপর কোনো খেয়ানত করেছে? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর কসম না, এই জন্য না, আমি দেখি আপনি নাই, এজন্য মনে করেছি আল্লাহর নবী কোথায়, অন্য কোনো বিবির কাছে গিয়েছে কিনা। তখন আল্লাহ নবী বলেন, শোনো ও আয়েশা অথবা ও হুমায়রা, এই শাবান মাসের একটা পবিত্র রজনী আছে, লাইলাতুন নিসফি মিন শাবান। ওই রজনীতে যদি বান্দা আল্লাহর ইবাদত করে, তাহলে বকরির শরীরে যত পশম আছে, গুনতে পারবেন একটা বকরির শরীরে কত পশম? আল্লাহর নবী বলেন, একটা বকরির শরীরে যে পরিমাণ পশম, তার চাইতে আরো অধিক হারে অধিক হারে লিআকসর, তার চাইতে কোটি কোটি অধিক হারে বান্দাদেরকে এই রজনীতে আল্লাহ মাফ করতে থাকবেন। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা থেকে অপর আরেকটি হাদিসে এসেছে, আত-তারগীব ওয়াত তারহিবের বিয়াল্লিশশো একুশ নম্বর হাদিস। আরেকটা হাদিসে এসেছে যে আম্মা জান আয়েশা দেখলেন একদা নবীজি দীর্ঘ সেজদা দিয়ে আছে। আম্মা জান আয়েশা মনে করলেন নবীজি কি ইন্তেকাল করলেন নাকি, পায়ের মধ্যে একটা খোঁচা দিলেন, সাথে সাথে নবীজি নড়ে উঠলেন। নামাজ শেষ করার পরে নবীজি বলতেছেন, ও আয়েশা, আল্লাহর নবী কি তোমার কোনো খেয়ানত করেছে কিনা? আমাদের আয়েশা বলেন, আল্লাহর কসম না, কোনো খেয়ানত করেন নাই, দীর্ঘ সেজদা দিয়েছেন নবীজি, আমি মনে করলাম আল্লাহর নবী কি দুনিয়া থেকে চলে গেলেন কিনা। তখন নবীজি বলেন, ওগো আয়েশা, না, শোনো, আজকের এই রজনী হচ্ছে শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই রজনীতে যদি তুমি আল্লাহর কাছে ইবাদত করো, আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে যায়, দুনিয়ার আকাশে এসে যায়। এসে আল্লাহ তাআলা বান্দাদেরকে বলতে থাকে, কারা ক্ষমা প্রার্থনা করবে, আমার কাছে ক্ষমা চাও, আমি আজকে ক্ষমা করে দিব, এই জন্য আমি আজকের রাতে ইবাদত করছি। তাহলে হাদিসটা এসেছে আত-তারগীবের বিয়াল্লিশশো একুশ। তারপর আসেন অপর হাদিসে যাই। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلة وصوموا يومها فإن الله ينظر فيها لغروب الشمس إلى سماء الدنيا। বড় হাদিস। তো এই হাদিসটা এসেছে সুনান ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি, মিশকাতুল মাসাবি তেরোশো আট, আর তারগীব ওয়া তারহিবের পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, হযরত আলী থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত শবে বরাত পাও, তখন রাতের বেলা ইবাদত করো এবং দিনের বেলা রোজা রাখো। রাতে ইবাদত করো, দিনের বেলায় রোজা রাখো, কেননা আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এসে যাও। ওই রজনীতে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এসে যাও। আল্লাহ তাআলা এসে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লা, কে আছো পাপিষ্ঠ, কে জীবনে গুনাহ করতে করতে নিজের জীবনটা গুনার মধ্যে ভাসিয়ে দিয়েছো, আজকে আমি আল্লাহ তোমার কাছে এসে গেছি, দুনিয়ার আকাশে এসে গেছি। কারা গুনাহ জন্য ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারযিকিন ফারযুক লা, কাদের রিজিক নাই, কাদের সম্পদ নাই, কাদের ধন সম্পদ নাই, কাদের সন্তানের জন্য আমার দরবারে চাও, সন্তানের মুখাপেক্ষী, কাদের সন্তান নাই, কাদের কুল শূন্য, এভাবে কার কি চাহিদা আছে আমার কাছে চাও, আমি আজকে তোমাদের চাহিদা পূর্ণ করে দিব। আলা মুবতালান, কে বিপদে আছো, কে অসুস্থ, আমার কাছে চাও, আমি সুস্থ করে দিব, বিপদ মুক্ত করে দেব। নবীজি হাদিসে বলেন, এইভাবে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এসে ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন বান্দাদেরকে, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি তোমাদেরকে পূরণ করবো। আলা কাযা আলা কাযা, কার কি চাও আছে, চাও চাও, হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। সুবহানাল্লাহ।
তাহলে কতটাও ফজিলতপূর্ণ রজনী এই শবে বরাত। তাহলে হাদিসের রেফারেন্স দিয়েছিলাম। তারপরে আসেন মুআয ইবনে জাবাল থেকে আরেকটি হাদিস এসেছে, পাঁচটা রাত জেগে যে আমল করবে সে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যদিও হাদিসটা দুর্বল, কিন্তু আমরা আমলের উৎসাহের জন্য হাদিসটা আমরা আমল করতেই পারি উৎসাহের জন্য। এক নম্বর হচ্ছে আট জিলহজ, নয় জিলহজ, এই দুই রাত যারা ইবাদত করবে। তিন নম্বর হচ্ছে এই ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুই রাতে যারা ইবাদত করবে। আরেকটা হচ্ছে লাস্টেরটা, যারা শবে বরাতের রজনীতে ইবাদত করবে। নবীজির হাদিস যে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসটা যদিও একটু সনদের দিক থেকে দুর্বল, কিন্তু আমল আমরা করতে পারি। দুর্বল হাদিস দিয়ে আমরা আকীদাগত বিষয় আমরা ফতোয়া দিতে পারি না, কিন্তু মুস্তাহাব আমল দুর্বল হাদিস দিয়ে আমরা করতে পারি, আমাদের কোনো নিষেধ নাই। মুস্তাহাব আমল দুর্বল হাদিস দিয়ে আমরা করতে পারি। এরপরে আসেন আম্মাজান আয়েশা থেকে হাদিস, عن عائشة رضي الله عنها قالت فما رأيت رسول الله استكمل شهر إلا رمضان وما رأيت أكثر من صيام من في شعبان। সহিহ বুখারীর উনিশশো উনসত্তর নম্বর হাদিস। আম্মাজান আয়েশা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোন মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই যত রোজা রেখেছেন শাবান মাসে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে রমজানের পরে সবচেয়ে বেশি রোজা যদি নবীজি রেখে থাকেন কোন মাসে, সেটা হচ্ছে শাবান মাস। তাহলে শাবান মাসে বেশি বেশি রোজা পালন করবেন, রমজানের প্র্যাকটিস করতে থাকবেন। শুধু তাই নাই, আরেকটা হাদিসে এসেছে, ওয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল ইল্লা রাব্বিল আলামিন ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। মুসনাদ আহমদের একুশ একুশ হাজার সাতশো তিপ্পান্ন হাদিস, মুসনাদ নাসাইর তেইশশো সাতান্ন, মুসনাদ ইবনে আবি শাইবার নয় হাজার আটশো আটান্ন নম্বর হাদিস। এই হাদিসে এসেছে যে আল্লাহর কাছে বছরে একটা আমল পৌঁছে, যে একটা বান্দা পুরা বছর কি আমল করছে তার একটা রিপোর্ট আল্লাহর কাছে ফেরেশতা পাঠায়। সেই রিপোর্টটা এই শাবান মাসের পনেরো তারিখে শবে বরাতের পরের দিন। সুবহানাল্লাহ। এই শাবান মাসে একটা রিপোর্ট আল্লাহর কাছে যায়, বাৎসরিক রিপোর্ট। এই জন্য নবীজি বলেন, আমি চাই আমার যখন রিপোর্টটা আল্লাহর কাছে পৌঁছবে তখন যেন রোজাদার অবস্থায় আমার রিপোর্টটা আল্লাহর কাছে পৌঁছায়, আমি যেন তখন রোজাদার হিসেবে থাকি। এই জন্য নবীজি বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা চেষ্টা করবো এই মাসে একটু বেশি বেশি রোজা রাখার, তবে সাতাশ তারিখের আগ পর্যন্ত। আরেকটা হাদিস এসেছে সহিহ বুখারীর উনিশশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসে বলছে রমজানের দুই দিন আগ পর্যন্ত তোমরা রোজা রাখবা, রমজানের দুই দিন আগ পর্যন্ত অফ, আর রোজা রাখবা না। সর্বোচ্চ সাতাশ তারিখ পর্যন্ত, শাবান মাসের সাতাশ তারিখ পর্যন্ত আপনারা রোজা রাখবেন। এরপরে দুই তিন দিন গ্যাপ দিবেন রমজানের জন্য। এটা নবীজির নিষেধ। দুই তিন দিন কি নিরুৎসাহিত করছে, একবারে যে না যায় তা না, নবীজিকে নিরুৎসাহ করেছেন যে সামনে রমজান মাস হিসেবে দুই তিন দিন অফ থাক, সাতাশ তারিখের আগ পর্যন্ত রোজা পালন করবেন। আর বাকি আমল বিশেষ করে যারা শবে বরাতের রাতে আমল করবেন তারা অবশ্যই ওই দিন ফরজ নামাজগুলো ঠিকভাবে আদায় করবেন। দেখা গেছে অনেকে এই কারণে ফতোয়া দেয় যে শবে বরাতের আমল ঠিক না। যারা ঠিকভাবে ফরজ নামাজই পড়ে না তারা দেখা যায় বড় তসবিহ নিয়ে রাতের বেলা এসে নফল নামাজ পড়তো, সারাদিনের ফরজ ঠিক খবর নাই, ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব এশা গেল, ওই নামাজগুলো খবর নাই, আইসে শবে বরাতের নামাজ পড়তে বড় একটা তসবিহ নিয়ে বড় একটা টুপি লাগাইয়া সারা রাত না কিয়ামত পর্যন্ত যদি নফল ইবাদত করতে করতে বড়াইলা, তারপরও একটা ফরজের সমান হবে না। এটা শুধু তাদের জন্য যারা সব সময় নামাজ পড়ে আমল করে তাদের জন্য বোনাস। আপনি দোকান থেকে তেল কিনতে গেছেন, এখন আপনি তেল নেওয়ার পরে দেখা গেছে এক লিটার তেল নিলেন, তখন বলবেন যে ভাই আমার একটু ফ্রি দেন না, এতগুলো এতলা তেল নিলাম একটু ফ্রি দেন, তখন কি সে একটু দিব? এখন যদি দোকানদার কোন ভাই আমরা তো একটু ফ্রি তেল দিয়ে নিলে ওই ফ্রিটা দিয়ে দেন, সেটা আপনি রেখে দেন, দিব দোকানদার? ফ্রিটা দিবে না। ঠিক তদ্রুপ যারা সবসময় আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে তাদের জন্য ফজিলতের রাত হচ্ছে এটা। এই জন্য সবাই ফরজ নামাজগুলো ঠিকঠাক ভাবে আদায় করবেন, বিশেষ করে মাগরিব, এশা, ফজর এগুলা ঠিকভাবে আমল করবেন। আবার শবে বরাতের আমল করতে যায় ফজর নামাজ আবার ছেড়ে দেন না, তাহলে কিন্তু কোনো ফায়দাই হবে না। তারপরে নফল ইবাদত করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, তওবা করবেন, আর যেগুলা নিষেধ ওইগুলা করবেন না। যেমন এই ঘর বাড়ি আতশবাজি, বিশেষ করে বাচ্চারা আতশবাজি ফুটা এই রাতকে কেন্দ্র করে, এটা ঠিক না, অপচয়। এরপরে ঘর বাড়ি লাইটিং করে আলাদাভাবে, বিশেষ করে মা বোনদেরকে চাপ না দেওয়া। দেখা গেছে মা বোনেরা রাতের বেলা রুটি আর হালুয়া বানাইতে বানাইতে ওনারা কাহিল, ওনারা ইবাদত করার সুযোগ পায় না। একটা রসম হিসাবে যদি আপনি করতে চান এটা বেদাত হয়ে যাবে। এমনিতে সাধারণভাবে দিনের বেলা যদি আপনি খেতে মন